নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে মাংসের সিঙ্গারা বা চিকেন বক্স সে রেসিপি ভাগ করে নেব। প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, তাতে একটু লবণ দিয়ে দিয়েছি এবং ময়নের জন্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নেব। ময়দা ভালোভাবে মাখা হয়ে গেছে, রেস্টের জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে পুর বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম এবং ছোটো ছোটো কুচি করে রাখা মাংস কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে ভেজে নিয়ে ছোটো ছোটো টুকরো করে রাখা আলু সেটাকে দিয়ে দেবো। কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আদা কুচি আর রসুন কুচি। ভালোভাবে নেড়ে এরপর যে মশলাগুলো ব্যবহার রোজকার ব্যবহার করি সেগুলোই অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো ও একটু হলুদের গুঁড়ো। ভালোভাবে নেড়ে নিয়েছি। এরপর পুরটা তৈরি হয়ে গেছে সিঙ্গারার জন্য। আর আগে থেকে ময়দা মাখা ছিল, তাই আমি লেচি কেটে নিয়েছি, দিয়ে গোল গোল করে নেব। এখন আমি ওই ময়দাটাকে ভালোভাবে রুটির মতো করে বেলার চেষ্টা করছি। দিয়ে এই যে দেখুন বেলা হয়ে গেছে। এরপর ছুরি দিয়ে চারদিকটা আস্তে আস্তে কেটে নেব। মাঝখানটা কিন্তু জোড়াই থাকবে, চারদিকটা কেটে নেব। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে বানানোর চেষ্টা করবেন। আমি এক দুটো বানিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা ভালোভাবে দেখতে থাকুন। কাটা হয়ে গেছে, এরপর পুরটা দিয়ে দিলাম। অপর পাশ থেকে কাটা অংশটা ঢাকা দিয়ে দিলাম এবং হাতে করে হাতের আঙুল দিয়ে ভালো করে চেপে চেপে জুড়ে দেব। আর যেগুলো কাটা রয়েছে সেগুলো সরু সরু করে আমি যেভাবে কাটছি দেখুন, এভাবে করে কেটে নেব।
দুপাশের অংশই সরু সরু করে কেটে নিয়েছি। তো এরপর একটু জল লাগিয়ে দিলাম, যাতে ভালোভাবে চিটিয়ে দিলে খুলে না যায়। তো এই পাশ থেকে একটা সরু অংশ নিয়ে ওই দিকের শেষ প্রান্তে জুড়ে দিলাম, আর এই পাশ থেকেও তাই। এভাবে পরপর সরু অংশগুলো দিতে থাকবো। এই যে দেখুন সমস্ত অংশটা দেওয়া হয়ে গেছে এবং আঙুল দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে পুর বেরিয়ে না যায়। এরকম দেখতে হয়েছে দেখুন বিনুনির মতো। আপনাদের সুবিধার্থে আমি আর একটা আপনাদেরকে তৈরি করে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
একই রকম পদ্ধতিতে আপনারা চিকেন বক্স বা মাংসের সিঙ্গারা যেটাই বলুন না কেন সেটাগুলো তৈরি করে নিয়েছি। আর এখন গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর মাংসের সিঙ্গারা বা চিকেন বক্সগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বিকালের জলখাবারে চিকেন বক্স বা মাংসের সিঙ্গারা দারুণভাবে জমে যায় একটু টমেটো সসের সাথে পরিবেশন করলে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন। আজকে আমরা চিকেন বক্সের সঙ্গে নিয়েছি একটু ম্যাঙ্গো ফ্রুটি। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভিডিওয়।